Hi friends, welcome back to my channel. আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা একটি নতুন ভিডিওর টপিক নিয়ে চলে এসেছি। সেই ভিডিওর টপিকটি হলো টাইটানিক জাহাজটা কেন সমুদ্রের গভীরে তলিয়ে গিয়েছিল, কারণ কি?
কি টপিক?
তাহলে চলুন বন্ধুরা, সেটা জানা যাক। সেটি আমরা জানবো স্বয়ং AI এর কাছ থেকে।
কার কাছ থেকে জানবে?
AI এর পুরো নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। সেই আমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারবে।
এই বর্তমান সমাজে আমরা প্রত্যেকটি কাজের জন্য আমাদের সবথেকে ভালো বন্ধু কাকে পাই?
AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি,
আমাদের আমাদের জানা অজানা সমস্ত তথ্য কে দেয়? AI. তাহলে আজ আমরা আমাদের এই অজানা তথ্যগুলো সব জেনে নেব স্বয়ং AI এর কাছ থেকে।
AI.
তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের ভিডিওটি।
চলুন বন্ধুরা, তাহলে AI এর কাছ থেকে জানা যাক। হ্যালো AI, তুমি কেমন আছো? তোমার দিনটি কেমন কাটছে?
আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার দিনটি কেমন কাটছে?
আমার দিনটি তো ভালোই কাটছে।
আরও ভালো কাটবে, কারণ আমাদের অজানার প্রশ্নের উত্তর তোমার কাছ থেকে জানতে পারবো সেজন্য।
হ্যাঁ, তাহলে চলো, তোমার কাছে আজকে আমাদের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলির উত্তর জানতে চাই।
ঠিক ঠিক আছে, শুরু করা যাক। তোমার প্রথম প্রশ্নটি কি?
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, টাইটানিক জাহাজটা কেন ডুবে গিয়েছিল?
উনিশশো বারো সালের চৌদ্দ ই এপ্রিল রাতে জাহাজটি একটি বিশাল বরফখণ্ডের সাথে ধাক্কা লেগেছিল। এর ফলে জাহাজের বাইরের অংশে বিরাট ফাটল ধরে যায় এবং দ্রুত গতিতে জল ঢুকতে শুরু করে। জাহাজে পর্যাপ্ত লাইফবোট না থাকায় প্রায় পনেরোশো যাত্রীর সলিল সমাধি হয়।
সেখানে কটি মানে থাকার জন্য রুম ছিল?
জাহাজটিতে বিভিন্ন শ্রেণীর যাত্রীদের জন্য বিভিন্ন ধরনের কেবিন ছিল। প্রথম শ্রেণীতে ছিল উনচল্লিশটি স্যুট, দ্বিতীয় শ্রেণীতে একশো চৌদ্দটি কেবিন এবং তৃতীয় শ্রেণীতে ছিল দুইশো বাষট্টিটি কেবিন। এছাড়াও ক্রুদের জন্য আলাদা কেবিনের ব্যবস্থা ছিল।
আচ্ছা, এই টাইটানিক জাহাজটির সম্বন্ধে আমাদের বিস্তারিত অনেক কোশ্চেন আছে, তুমি বিস্তারিত জানিয়ে দাও তো এই জাহাজটির সম্বন্ধে।
ঠিক আছে, টাইটানিক জাহাজটি সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। এক, নির্মাণ। এটি হারল্যান্ড অ্যান্ড উলফ শিপইয়ার্ডে নির্মিত হয়েছিল। দুই ডট প্রথম যাত্রা উনিশশো বারো সালের দশ ই এপ্রিল এটি ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তিন, যাত্রী ও ক্রু। জাহাজে প্রায় দুই হাজার দুইশো জন যাত্রী এবং নয়শো জন ক্রু ছিল। চার, ডুবে যাওয়া। উনিশশো বারো সালের চৌদ্দ ই এপ্রিল রাতে এটি একটি বরফখণ্ডের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। পাঁচ, উদ্ধার কাজ। কার্পাথিয়া নামক একটি জাহাজ প্রায় সাতশো পাঁচ জন যাত্রীকে উদ্ধার করে। ছয়, ধ্বংসাবশেষ। উনিশশো পঁচাশি সালে এর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়।
তাহলে সেই জাহাজটি ডুবে যাওয়ার মূল কারণ কি ছিল?
জাহাজটি ডুবে যাওয়ার মূল কারণ ছিল একটি বরফখণ্ডের সাথে সংঘর্ষ। এর ফলে জাহাজের বাইরের অংশে বিরাট ফাটল ধরে যায় এবং দ্রুত গতিতে জল ঢুকতে শুরু করে। জাহাজে পর্যাপ্ত লাইফবোট না থাকায় প্রায় পনেরোশো যাত্রীর সলিল সমাধি হয়।
এই
সেখানে লাইফ বোট কতগুলি রাখার স্থান ছিল এবং কতগুলি ছিল?
জাহাজটিতে কুড়িটি লাইফবোট ছিল, যা প্রায় এক হাজার একশো আটাত্তর জন যাত্রীকে বহন করতে পারত। কিন্তু জাহাজে প্রায় দুই হাজার দুইশো জন যাত্রী ছিল, তাই সবার জন্য পর্যাপ্ত লাইফবোটের ব্যবস্থা ছিল না।
এই জাহাজটি আবিষ্কার করেছিলেন, তার নাম কি?
তাহলে তুমি আমাকে আরেকটি প্রশ্নের উত্তর দাও তো। ওই যে হিমশৈলটিতে ধাক্কা খেয়ে গিয়েছিল, ধাক্কা যেটিতে খেয়েছিল হিমশৈলটিতে, সেই হিমশৈলটির নাম কি এবং তার অবস্থানটি আমাদেরকে জানিয়ে দাও।
যে হিমশৈলটির সাথে টাইটানিকের ধাক্কা লেগেছিল সেটির কোনো আনুষ্ঠানিক নাম ছিল না। তবে এটি দক্ষিণ পশ্চিম গ্রিনল্যান্ডের একটি হিমবাহ থেকে এসেছিল বলে মনে করা হয়, আর এর অবস্থান ছিল উত্তর আটলান্টিক মহাসাগরে নিউফাউন্ডল্যান্ডের কাছে।
সেটা কতটা বড় ছিল এবং সেটি ধাক্কা লাগার পরে পাইলটরা কী অনুভূতি করতে পেরেছিল?
হিমশৈলটি প্রায় একশো মিটার লম্বা ছিল এবং এর উচ্চতা ছিল প্রায় ত্রিশ মিটার। ধাক্কা লাগার পরে পাইলটরা বুঝতে পেরেছিলেন যে জাহাজের মারাত্মক ক্ষতি হয়েছে এবং এটি ডুবে যেতে পারে। তারা যাত্রীদের লাইফ বোটগুলিতে উঠতে নির্দেশ দেন।
তাহলে পাইলটরা আগে থেকে কেন জানতে পারেনি যে হিমশৈলটি সামনে রয়েছে?
আসলে সেই রাতে চাঁদ ছিল না, আর চারদিকেও ছিল ঘন অন্ধকার। তাই পাইলটরা আগে থেকে হিমশৈলটি দেখতে পাননি। তাছাড়া জাহাজটি খুব দ্রুত গতিতে চলছিল, ফলে চাইলেও দ্রুত থামানো সম্ভব ছিল না।
জাহাজটির গতিবেগ কত ছিল?
টাইটানিকের সর্বোচ্চ গতিবেগ ছিল প্রায় চব্বিশ নট বা ঘন্টায় চুয়াল্লিশ কিলোমিটার।
সেখানে কোনো এমার্জেন্সি ব্রেক ছিল না যেটা তৎক্ষণাৎ থেমে যাবে জাহাজটিকে?
আসলে জাহাজটির গতিবেগ কমানোর জন্য ইঞ্জিন বন্ধ করার ব্যবস্থা ছিল, কিন্তু জরুরি অবস্থার জন্য বিশেষ কোনো ব্রেক ছিল না। আর জাহাজটির আকার আর গতির কারণে চাইলেও খুব তাড়াতাড়ি থামানো সম্ভব ছিল না।
ট্রেনের যেমন হেডলাইট থাকে, গাড়ির যেমন হেডলাইট থাকে, জাহাজটার কি ছিল? তাহলে জাহাজটা যদি থেকে থাকে তাহলে ড্রাইভাররা কেন সেই হিমশৈলটিকে দেখতে পায়নি?
জাহাজটিতে হেডলাইট ছিল না। আসলে জাহাজে সাধারণত হেডলাইট থাকে না। রাতে জাহাজের পথ দেখার জন্য রাডার এবং অন্যান্য নেভিগেশনাল সিস্টেম ব্যবহার করা হয়। কিন্তু উনিশশো বারো সালে রাডার প্রযুক্তি ছিল না, তাই তারা শুধু তাদের চোখ এবং বাইনোকুলার ব্যবহার করছিল।
এই রাডার সম্বন্ধে একটু বিস্তারিত জানালে ভালো হয়, তাই তো? এটা আমরা জানি না।
হ্যাঁ,
রাডার হলো এমন একটি যন্ত্র যা রেডিও তরঙ্গ ব্যবহার করে দূরের বস্তু শনাক্ত করতে পারে। এটি জাহাজের চারপাশে অদৃশ্য বাধাগুলিও চিহ্নিত করতে পারে, যা রাতে বা খারাপ আবহাওয়ায় খুবই কাজে দেয়।
সেই যে taitanic জাহাজটির একটি টিকিটের মূল্য কত ছিল?
taitanic জাহাজের টিকিটের মূল্য শ্রেণী অনুযায়ী ভিন্ন ছিল। প্রথম শ্রেণীর টিকিটের মূল্য ছিল প্রায় আটশো সত্তর ব্রিটিশ পাউন্ড, যা আজকের দিনে প্রায় এক লাখ তেত্রিশ হাজার মার্কিন ডলারের সমান। দ্বিতীয় শ্রেণীর টিকিটের মূল্য ছিল বারো পাউন্ড, আর তৃতীয় শ্রেণীর টিকিটের মূল্য ছিল তিন থেকে আট পাউন্ডের মধ্যে।
তুমি আমাদেরকে এটি ক লাখ কত হাজার এটি বলে দাও তো।
আমি দুঃখিত, আমি ঠিক বুঝতে পারছি না তুমি কোনো কলের কথা বলছো। তুমি কি জাহাজের ভেতরের কোনো বিশেষ অংশ সম্পর্কে জানতে চাইছো?
অবশ্যই।
তার যে বিশেষ প্রযুক্তি দিয়ে নির্মিত ছিল, সেই বিশেষ প্রযুক্তিগুলো কেন ব্যবহার করা হয়নি? সেটি তো বলা হয়েছিল কোনো দিনই ডুবে যাবে না, তাহলে সেটি কেন ডুবে গেল?
টাইটানিক জাহাজটি সেই সময়ের সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছিল, কিন্তু এর ডুবে যাওয়ার মূল কারণ ছিল হিমশৈলের সাথে সংঘর্ষ। সেই সংঘর্ষের ফলে জাহাজের বাইরের অংশে বিরাট ফাটল ধরে যায় এবং দ্রুত গতিতে জল ঢুকতে শুরু করে। আর জাহাজে পর্যাপ্ত লাইফবোট না থাকায় অনেক মানুষ মারা যায়।
জাহাজের মধ্যে তো ইলেকট্রিসিটি ছিল, তাহলে কেন সেখানে লাইট দেওয়া ছিল না যাতে হিমশৈলটি দেখা যায়?
জাহাজের ভেতরে তো ইলেকট্রিসিটি ছিল, কিন্তু বাইরে সার্চ লাইট বা ওই রকম কিছু ছিল না। আর তুমি তো জানোই উনিশশো বারো সালের রাডারও ছিল না। তাই ওই রকম অন্ধকার রাতে শুধু চোখ আর বাইনোকুলার ভরসা ছিল।
আচ্ছা, তোমাকে যদি টাইটানিক জাহাজে তখন সেই মুহূর্তে তুমি যদি থাকতে, এই তুমি কি করতে?
পাইলট হিসেবে তুমি কি করতে?
আমি যদি টাইটানিক জাহাজের পাইলট হতাম, তাহলে সবার আগে জাহাজের গতি কমিয়ে দিতাম। তারপর চারদিকে ভালো করে নজর রাখতাম, যাতে কোনো বরফ দেখা গেলে আগে থেকেই সাবধান হতে পারি। আর হ্যাঁ, জাহাজে রাডার থাকলে তো কথাই ছিল না, অনেক আগেই বিপদ এড়ানো যেত।
কিভাবে বিপদ এড়াতে?
বিপদ এড়ানোর জন্য জাহাজের গতি কমিয়ে দেওয়া যেত, আর চারদিকে ভালো করে নজর রাখলে হয়তো আগে থেকেই বরফ দেখা যেত। জাহাজে রাডার থাকলে তো কথাই ছিল না, অনেক আগেই বিপদ এড়ানো যেত।
হুম।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমরা টাইটানিক জাহাজ সম্বন্ধে অনেক কিছু না জানা তথ্য জানতে পারলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আসি, আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবধি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।